৪৮ বছরের লায়লা আর ২৫ বছরের মামুন, তাদের রিলেশন কি জায়েজ ছিল? জায়েজ যে ছিল না সেটা আমরা সবাই জানি, কিন্তু লায়লা ও মামুনের আশেপাশের যে মানুষগুলা ছিল তারা তো ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে জানতেন, জেনেও তাদেরকে শুরুতে কেন আপনারা বাধা দেন নাই, সেটা আমার একটা প্রশ্ন মামুনের মায়ের কাছে এবং লায়লার পরিবারের কাছে। লায়লার বয়স ৪৮ আর মামুনের বয়স ২৫। এই বয়সের গ্যাপে তারা যে রিলেশন গেল, যারা বলেন মা ছেলের সম্পর্ক, মামুনের কি মনে হয় নাই যে আমি ৪৮ বছরের মেয়ের সাথে কেন প্রেম করতে যাই? বা লায়লার কি মনে হয় নাই যে আমি কেন ২৫ বছরের ছেলের সাথে প্রেম করতে যাই? যদিও লায়লা বয়স যদি ৪৮ হয়ে থাকে, ৪৮ বয়সে এসে আমি বলবো লায়লা যথেষ্ট সুন্দরী আছে এখনও। লায়লার টাকা দেখে মামুন ও মামুনের মা যে লায়লাকে নিয়ে লুতুপুতু খেলেছে সেটা আমরা সবাই বুঝি। একমাত্র লুতুপুতু খেলার কারণই হচ্ছে লায়লার টাকা। মামুনের মা যে সংবাদকর্মীদের কাছে যে বলেছেন যে আমি জানতাম না বা লায়লা আমার ছেলেকে ছোট ভাই বলে বাসায় নিয়ে গিয়েছে, বুঝলাম, যদি সেটা কিছু সময়ের জন্য মেনে নেই, তাহলে আপনি কি দেখেন নাই তাদের দুজনের মাখামাখি, তাদের দুজনের ঢলাঢলি? আপনি কি একটুও দেখেন নাই? আপনি লায়লার বাসায় যেয়েছিলেন, তখন কি আপনি দেখেন নাই? আপনি কি আপনার ছেলেকে বাধা দিতে পারতেন না? কি সুন্দর করে আপনি মিথ্যা কথাগুলো বললেন যে ভাই বলে বাসায় ডেকে নিয়ে গিয়েছিল। মামুনের মা ও মামুনের স্বার্থ যখন শেষ হয়ে গেছে, লায়লার টাকা পয়সা নেওয়া শেষ হয়ে গেছে, আজ লায়লা খারাপ হয়ে গেছে। আর যাদেরকে বলি যে আপনারা যখন ছেলেরা বিশেষ করে হাদিস দেন যে চারটা বিয়ে করা জায়েজ, চারটা বিয়ে করা জায়েজ, আচ্ছা চারটা বিয়ে করা জায়েজ, আমাদের নবীজি চারটা বিয়ে করছে, আমাদের নবীজি তো তার বয়সের থেকে বয়সে বড় ওইসব মেয়েদেরকেও বিয়ে করছে, তাহলে লায়লা এখানে যদি বয়স বেশি হয়, মামুনের যদি বয়স কম হয়, তাতে আপনাদের এত চুলকানি কিসের?
লায়লার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো বয়সে মামুনের থেকে ছোট, সেই মেয়ে কি মামুনের জন্য এত কিছু করতে পারতো যা লায়লা মামুনের জন্য করেছে? আজ মামুন যেখানে আছে, যে পর্যায়ে আছে, তার সেলুন, তার গ্রামের বাড়ি, তার সব কিছু চলাফেরা, খাওয়া দাওয়া, তার চেহারা, সব কিছু, তার উন্নত লাইফস্টাইল, এগুলো কার জন্য? লায়লার জন্যই তো ছিল। লায়লা মামুনের জন্য যা করেছে, মামুনের থেকে কম বয়সী বা অন্য কোনো মেয়ে হয়তো বা মামুনের জন্য এতটা কখনোই করতে পারতো না। আজকে মামুনের যে দুর্দশা, মামুন আজকে জেলে, এর জন্য মামুনের মা 100% দায়ী। কারণ মামুনের মা এর ভিতরে লোভ ছিল, মামুনের মাও লোভী ছিল বলেই লায়লা ও মামুনের সম্পর্কটা তারা ইজিলি মেনে নিছে। তারা গ্রামের বাড়িতে যেয়ে লায়লাকে বউ বলে সবাইকে পরিচয় করিয়ে দিয়েছে।
আর এখন আজকে মামুনের যে জেলখানায় রয়েছে বা আজকে মামুনের যে দশা, সেটা একমাত্র মামুনের মায়ের জন্য। মামুনের মা চাইলেই পারতো এর আগে, যদি সে লায়লার সাথে তার সম্পর্ক মেনে না নিত বা সে চাইতো যে না আমার ছেলে এরকম কাজ না করুক, তাহলে সে আরও আগেই তার ছেলেকে ফিরিয়ে আনতে পারতো। কিন্তু না, সে সেটা করেনি। সে লোভে পড়ে তার ছেলের ভালো ফিউচারের জন্য সে চুপচাপ লায়লা ও মামুনের সম্পর্ক মেনে নিয়েছে, যার জন্য আজকে মামুনের এই দশা। লায়লার কাছ থেকে মামুনের পরিবার এত কিছু পাওয়ার পরেও তারা কিভাবে লায়লার কাছে ডিমান্ড করে যে ঢাকা শহরে 10তলা বাড়ি, আমি অবাক হয়ে যাই। আসলে মানুষ যে এতটা লোভী, বাঙালি কথা আছে না, খাইতে দিলে শুইতে চায়, শুইতে দিলে ঘুমাইতে চায়, সে অবস্থা হয়েছিল মামুন আর মামুনের মায়ের। মামুনের জন্য কিছুটা খারাপ লাগলেও লায়লা যা করেছে একদম ভালো কাজটাই করেছে। এসব মানুষদেরকে শিক্ষা দেওয়া উচিত। বলে না, লোভে পাপ পাপে মৃত্যু, সে অবস্থা হয়েছে এখন মামুন আর মামুনের মায়ের। কেউ যখন ভালোবাসার বিপরীতে বেইমানি করে, নিমকহারামি করে, তাদের সাথে আসলে এগুলোই হওয়া উচিত। অন্যদিকে আপনারা পাবলিকরা অপু বিশ্বাসকে বুড়ি বলেন, এটাও খুবই বাজে দেখায়। কেন, মানুষের কি বয়স হবে না? সবাই কি সারা জীবন কচি থাকবে? আপনি কি সারা জীবন কচি থাকবেন? আপনার কি চুলদাড়ি পাকবে না? কেন অপু বিশ্বাসকে আপনারা এরকমভাবে বাজে কথা বলেন? শুধু অপু বিশ্বাস না, অনেককেই যার দেখি, অনেকের ভিডিওতেই দেখি কমেন্টে একেবারে বাজে বাজে কমেন্ট দিয়ে ভরে যায়। এই যে আপনারা মানুষদের ভিডিওতে বাজে কমেন্ট করে আপনারা কিসের পরিচয় দেন? আপনাদের বংশের পরিচয় তো দেন, তাই না? আর অন্য মেয়েদেরকে যারা সম্মান করতে পারে না, তারা নিজের ফ্যামিলি থেকেও মেয়েদেরকে কীভাবে সম্মান করে সেটাও শিখে নাই, বা নিজের মা বোনকে কীভাবে সম্মান করতে হয় আমার মনে হয় আপনারা সেটাও জানেন না। ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্ট করুন, ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।